আমি এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করো নতুন এই ফরহাদ সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আলেমরা বাউলদেরকে পথপ্রষ্ট কেন বলে নিজের মন গড়া কথা না কোরআন থেকে বলে বাউলরা তো রসুল্লার দিনটি মানে না শরীয়ত কি মানে না ওরা লালনের ধর্ম মানে মুসলমান বলা যায় বাংলাদেশে এখন বাউল ভক্ত বহুত নেতা বেরিয়ে গেছে বলতেছে বাউলদেরকে মারা যাবে না তৌহিদি জনতা পায়ে পা পাড়া দিয়ে লাগে নাই বাউলদের নেতা ভণ্ডটা বলেছে আল্লাহর সানে বেয়াদি করেছে এমন হতো কোথাও বাউল গান হচ্ছে আলেমরা যে মারপিট করে ভাঙছে তাইলে বুঝতাম এটা অন্যায় হয়েছে বাউলটা গান করতেছে আলেমরা যে কি করছে মারছে এটাকে বলা যেত অন্যায় হয়েছে আইন হাতি তুলছে কেন কিন্তু বাউলদের নেতা যাকে গ্রেফতার করা হয়েছে সে আমার আল্লাহ সানে চরম পূর্ণ বেয়াদিমূলক বক্তব্য দিয়েছে তার তো ফাঁসি দরকার করছে গ্রেফতার এতে বাউরা তার মুক্তির জন্য নামতেছে বাউদের পক্ষে নামছে আবার ফরহাদ মোসা এ নামছে এটা হলো শয়তানে আকবর বিগত জালেমের ষোলো বছরে ছিল শাহরিয়া কবিরের মতো ভণ্ড এই সমাবেশ থেকে সরকারকে বলবো ফরহাদকে গ্রেফতার করবো নতুন এই ফরহাদ সিভিল ওয়ার গৃহযুদ্ধ বাংলাদেশে লাগাবে আমেরিকা চায়না বাংলাদেশ ইলেকশন হোক ও চায় রাজনৈতিক দলগুলো লড়াই করবে সিভিল ওয়ার বলে গৃহযুদ্ধ আর তাতে সে যেভাবে সিরিয়াকে দখল করছে আফগানকে দখল করছে লিবিয়াকে দখল করছে আমার দেশে এসে দখল করে বসবে খনিজ সম্পদ চুরি করে খাবে একদিকে হাসিনা রায় হয়েছে আরেকদিকে বন্দর দিয়ে দেওয়া হয়েছে বিদেশিদের হাতে আপনারা রায় পেয়ে মিষ্টি বিতরণ করছেন আর বন্দর চলে গেছে বেইমানের হাতে দিয়া পোর্ট পানগাঁও পোর্ট নিউ কন্টেন নিউ কন্টেইনার টার্মিনাল আজকে বাউলদের দিকে দৃষ্টি গোপনে অন্য কাজ হচ্ছে সবার দৃষ্টি কই বাউলদের দিকে একটা বাউল মানি ফাউল কত বড় বড় জাগরেল নেতা জেলখানায় পসতেছে খবর নাই বাউল নামের ফাউল গেছে জেলে ফরহাদ মাসার বলে আমি মানব বন্ধন করবো বেটা দেশকে গৃহযুক্ত লাগাতে চাচ্ছে ফরহাদ মজাহ সে যুক্তরাষ্ট্রের সিআই এর অ্যাপয়েন্টেড দালাল বাউলরা হচ্ছে ফাউল শরীয়তকে বিশ্বাস করে না ঠিক কিনা কে হক কে বাতিল নির্ধারণ করবে কে চিল্লায় বলেন কে কে হক কে বাতিল তা নির্ধারণ করবে কোরআন ও সুন্নাহ কোন গোষ্ঠী কোন ব্যক্তির রায়কে শরীয় সমর্থন করে না ওরা নামাজ স্বীকার করে না আল্লাহকে এক বলে স্বীকার করে না বাউলার সর্বেশ্বরবাদীতে বিশ্বাসী হুলুরিয়া রসুল্লা শরিয়ত কে বিশ্বাস করে না তাদের জন্য মায়া কান্না অতএব ভাইরা রসুল্লা সাল্লা দেড় হাজার বছর আগে হেদায়তের চূড়ান্ত পথ দেখায় দিয়েছে আর রেখে গেছেন এই কোরআন যুগে যুগে হেদায়তের পথ দেখিয়েছে কে আমার দেখা